18,000 লোকে মালয়েশিয়া যাইতে পারে নাই, 18,000 লোকে মালয়েশিয়া যাইতে পারে নাই। যে সমস্ত রেকর্ডিং এজেন্সির মালিকরা মালয়েশিয়ার জন্য মানুষের কাছ থেকে টাকা নিয়ে, পাসপোর্ট নিয়ে তাদেরকে মালয়েশিয়া পাঠায় নাই, এখন তারা লাপাত্তা হয়ে গেছে। তো আমি সেই সমস্ত এজেন্সিদেরকে আমি বলবো যে আপনাদের মতো হারামখোর বাচ্চা পৃথিবীতে আর কোনো জায়গায় নেই। আপনাদের কারণে আজকে সাধারণ যে প্রবাসী, সাধারণ যে মানুষগুলা আজকে কতটা কষ্টে আছে তারাই একমাত্র ভালো জানে। আপনারা কেন এই সমস্ত কাজকাম করেন? এই সমস্ত কাজকাম করার কারণে আজকে আমাদের কত কষ্টে বসবাস করতে হয় বিদেশে এসে। আর যারা বিদেশে না আসতে পারছে তাদের সর্বশান্ত করে দিয়েছেন আপনারা। আমি এই সমস্ত হারামখোরদেরকে আমি আইনের আওতায় আনার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। আমরা সকল প্রবাসীরা, আমরা যে প্রবাসী আছি, আমাদেরকে এতটা অবহেলিত, আমরা যে এতটা কষ্টের মধ্যে আমাদের জীবনযাপন করতে হয়, এত টাকা পয়সা দেওয়ার পরও আমাদের বিদেশ আমরা আসতে পারি না। এই মালয়েশিয়ার লোকের এখন তারা কতটা কষ্টে আছে সেটা তারাই ভালো জানে। ভাই, আজকে আপনি কষ্টে আছেন, আপনি ভালো জানেন যে আপনি কতটা কষ্টে আছেন। আপনার কষ্ট আপনি জানেন, আমি বুঝবো না। আপনার কষ্ট আপনি বুঝবেন। তো আমি যে সমস্ত হারামখোর যারা আছে তাদেরকে বলবো যে এই হারামখোরের বাচ্চাদেরকে আমি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে আমি অনুরোধ করতেছি। আমরা সকল প্রবাসী মিলা যে সমস্ত লোক আজকে এই মানুষদেরকে আজকে কতটা কষ্টে রাখছে, কতটা দুঃখে রাখছে, এই সমস্ত 18,000 প্রবাসীদেরকে, 18,000 এই মালয়েশিয়ান যাত্রী যারা ছিল তারা আসতে পারে না এখন পর্যন্ত, তারা দেশেই আজকে কি না কি করতেছে, তারা কত কষ্টে আছে। আমার এই ভিডিওটা সকলে শেয়ার করবেন। সে যে মাদার সুদের বাচ্চারা, যে খানকির পোলারা আজকে এই সাধারণ মানুষকে আজকে কষ্ট দিচ্ছে, তাদের পাসপোর্টটাও দিতেছে না, টাকাও দিতেছে না, আজকে সেই লোকগুলো কত কষ্টে আছে, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা যে সরকার আছেন আমাদের ডক্টর ইউনূস স্যার, আমরা সকল প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করছি যে দয়া করে এই 18,000 প্রবাসীদেরকে আপনারা দ্রুত তাদেরকে যে কোনো এক দেশে কিংবা কর্মস্থলে পাঠানোর ব্যবস্থা করেন দয়া করে। কারণ এই লোকগুলা অনেক কষ্টে আছে। যে হারামখোরের বাচ্চারা, যে বাঞ্চোদের বাচ্চারা যে আজকে এই প্রবাসী কল্যাণ এই মন্ত্রণালয় থেকে 2 নাম্বারি করে আজকে দেশ ছেড়ে পালাইছে, এদেরকে আইনের আওতায় আনা হোক। আজকে এখানে সরকারি লোকও যোগ সাজস ছিল, যে সরকার চলে গেছে এই সরকারের লোকও ছিল সেখানে, তারা আজকে পালাইছে। আজকে মালয়েশিয়া যেতে লাগে 78,500 টাকা, সেখানে 5 লাখ 7 লাখ টাকা দিয়েও মানুষ মালয়েশিয়া যাইতে পারে নাই, বরঞ্চ আরও 18,000 কর্মীর এই টিকিট বাতিল হয়েছে, তাদের পাসপোর্ট দেয় নেই, তাদের সমস্ত কিছু তারা আজকে জিম্মির মুখে আছে। তাদেরকে দ্রুত এই রেকর্ডিং এজেন্সির মালিক যারা আসত, ঠিক আছে, সরুর বাচ্চারা, তোর বাপে গো টাকা নিয়ে গেছত, তোর বাপে গো টাকা দ্রুত ফেরত দে, ঠিক আছে? এই টাকা একদিন বউ পোলাপানকে কীভাবে খাওয়াস, মা বাপরে কীভাবে খাওয়াস। আবার আমি ভিডিওতে আসবো, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।